দেখি কি অবস্থা এমনি।
দেখো।
আহ, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর হয়েছে।
ফুকলা তাতে বুকলা হাসি। এদিকে এদিকে ভাত রান্নার কি হচ্ছে দেখে একটু। এই তো, হ্যাঁ রাইট। কি তুমি কি জাদু দিয়ে তুমি কি জাদু দিয়ে আগুন ধরাই দিলে? হ্যাঁ, তুই তো একটা ভূত।
আর আমি পিন্ডে ভূত।
উতলানো অলরেডি শুরু হয়ে গেছে,
এই না নেই।
খড় দিয়ে জাল দেওয়া হচ্ছে।
আবার নেবে। হ্যাঁ,
তাড়াতাড়ি করো, কি অবস্থা, তাড়াতাড়ি করো,
তোমার কাছে আমি ভিডিও করছি, তোমার চাই। এই ভিডিও করতে দিস রে।
দেখি কি অবস্থা, দেখি ভাতের কি অবস্থা। হয়ে তো গেছে ভাতের, বাহ খুব সুন্দর।
ওইগুলো ওইটা না খেয়ে দেখো তো বলবে।
খেয়ে দেখবো?
হ্যাঁ।
আচ্ছা দেখে ভালো ভাত হয়ে গেছে, এটাই করো। একটা ডিম দিয়ে তো হয় না, আরেকটা ডিম চলতেছে, আমার জন্য করতেছো, ভেরি গুড, খুব ভালো।
তুমি আর তোমার তোমাদের জন্য তোমার ভাবির জন্য
আমার জন্য আর তোমার ভাবির জন্য খুব ভালো।
একটা
তুই তো ভালো ডিম ফুলতে পারো দেখি।
দুজন ডিম নষ্ট করেছি, দুজন ডিম নষ্ট করেছি।
দুটো ডিম নষ্ট করেছো, একাই খাইছো?
হ্যাঁ, খাইছি একাই। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, সিদ্ধ হয়নি। না, এখনো দিইনি।
তেল না দিয়ে ডিম নষ্ট ডিম। হাই কোদা,
তেল আছে, তেল আছে এর ভিতরে দেখো।
তেল আছে?
আমার তো কুকুর খাওয়া নাকি ভাইয়া?
অত তেল দিদি ভাই
রাঁধতে লাগবে না, রাঁধবে না।
আপনি রান্না নেন, বাহ তুমি রাঁধতে পারো।
জি পারি।
তোমাদের শ্বশুর বাড়ির মতো হয়ে গেছে তোমার। তাহলে
সেটা সেটা পারছো তো?
তরকারি রান্না আছে না?
জি
বাহ,
ফুটিছি আমি একাই।
তুই কখন ডিম এই আলু আর ডিম কখন দিবা?
এই এই দেখুন, পেঁয়াজ লাল হয়ে যাবে, পেঁয়াজ লাল।
পেঁয়াজ তখন লাল হয়ে যাবে।
হ্যাঁ, আমি একাই শিখেছি।
তোমার শিখাইছে কে? তোমার একা শিখেছো? বাহ,
একবার কই মাছ রাঁধছিলাম আমি, মারুফ ভাই সামাদ সামাদ।
কই মাছ রাঁধতে পারো তুমি? হম।
এই আমি
দর্শক মন্ডলী, এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে, রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকবেন। আমরা আবার ফিরে আসছি কিছু সময় পরে। এখন কি তরকারি দেওয়া হবে?
হ্যাঁ
হলুদ ভুলে গেছো?
আর হলুদ নিয়ে এসো, হলুদ নিয়ে এসো, দ্রুত দ্রুত।
লবণ দিছি। হ্যাঁ হ্যাঁ, লবণ আছে।
লবণ দেখো তো আবার একবারে সব দিয়ে দিও না। বাহ, দর্শক মন্ডলী আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের পেতনি বোনের রান্না, পিকনিক রান্নার কেমন অবস্থা। লবণ লাবণ্য লবণ দেয়নি।
দিছি, ভোলার ভিতর দিছি, ভোলায় যে পিঁয়াজের ভিতর দিছি।
এবার কি নাড়তে হবে? কত সময় নাড়তে হবে?
হ্যাঁ,
কত সময় নাড়তে হবে?
এই চার পাঁচ মিনিট নাইলে তারপর পানি দিয়ে ধুয়ে দেবো।
পানিতে ধুয়ে দিবা। আর ডিম, এই ডিম এই ডিম কখন দিবা?
হ্যাঁ, যাতে সিজে যায়। ডিম নেই, সব কিছু সিজে গেলে দেবো, আলু সিজে গেলে দেবো।
ধুমাইটা গন্ধ,
আলু সিদ্ধ করে দিবা। আচ্ছা,
ধুমাইটা গন্ধ করলে খাওয়া যাবে নি? ছাই খারাপ তাড়াতাড়ি
দে দে দে, এই সরা হচ্ছে যাতে খাই।
ছোটবেলায় দর্শক মন্ডলী, ছোটবেলায় আপনারা কে কে এভাবে রান্না করে খেয়েছেন ছোটবেলায় কমেন্ট করে জানান।
গেলে এত আলু খেয়ে আর এটা লাবণী।
ডিম কম তো ওই জন্য আলু দিয়ে আলু দিয়ে সারবে।
আমি না, আপনার বোধ দেবার আপনার দেবো।
আচ্ছা ঠিক আছে, আমার দিস আর আমার বড়ি দিস। তুই তুই খাবি না কিন্তু তাহলে। আমার তো জিভে এখনই জল চলে আসতেছে।
সত্যি সত্যি না মিশে মিশে। সে দেখো মেস কয়টা আছে।
যাই হোক যাই হোক, আগুন নিভে গেছে। নতুন মেস কিনে নিয়ে কি একটা কাঠি সব শেষ?
না, আর পাঁচ ছয়টা আছে।
দেখি কয়টা আছে কাঠি, দেখি আর। হায় আল্লাহ, যাক বোঝা হয়ে গেছে আমাদের খাওয়া আজকে আর হবে না।
টাকা দিবা, আমি নিয়ে আসিয়ে দেবো। ও বলবে তুমি টাকা দিবা, আমি নিয়ে এসে দেবো।
হম হুম ঠিক আছে। হলুদ কেন দিবি?
এই মজা খেলো মজা।
জালটা ভালো করে দে।
চুপ করে থাকো, আমি রাঁধতে পারি না।
আপনারা দর্শক মন্ডলী আপনারা কমেন্ট করে জানান, দ্রুত দ্রুত কমেন্ট করে জানান রান্নাটা কি আসলে শেষ হবে কি না বুঝতে পারতেছি না। হাসির দিয়ে কাজ হবে না, না বুঝছো,
হাসিতে কাজ হবে না দোস্ত,
রান্না করা লাগবে।
আমি রাঁধি না, তোমার বৈদ্য কি রান্না নি? আমি তো রান্না নিচ্ছি না, এত জ্বালা বাড়তেছে।
তুমি রান্না করো, সমস্যা নাই।
তাহলে তো জ্বালা বাদা করে
কি অবস্থা দেখি দর্শক মন্ডলী, রান্না প্রায় শেষ। আলুর এই অবস্থা আমার মনে হয় না খুব একটা ভালো সেজেছে, তারপর দেখতে গিয়ে বেশ সুন্দর লাগছে।
এটা খেয়ে দেখি তো,
গরম গরম
এটা খাইয়ে দেখি তো, এটা খেয়ে দেখা আছে। লাই দেখছো না?
ইয়ে দাও, তুমি দাও, ডিমটা দিয়ে দাও। ডিম এখন দিতে হবে না
না, দেরি আছে, আলু সিদ্ধ এখন আর ঝোল শুকাবি তো।
দর্শক মন্ডলী। এই তো ডিম এখন দেওয়া হবে। এই তো, হ্যাঁ সুন্দর করে দাও, আমার কাছে দাও। কিছু সময় পরে এই তো কত মিনিট রাখা লাগবে এটা? পাঁচ মিনিট দশ মিনিট?
এই পাঁচ মিনিট।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে আমাদের রেডি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হলো। সে সাথে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিওটা মিস করবেন না।
এখন এখন একটা বলবেন দেখবো সব একটা ভিডিও।
অসংখ্য ধন্যবাদ।